আমার এখান থেকে যে কোনো ভাই যদি গরু নেয় বুঝছেন, ইনশাল্লাহ দুধে কখনো কেউ ঠকে না।
এইটাতে কি অবস্থা?
আর আমি ওই দুধে বুঝছেন যদি হয় পনেরো কেজি বলি তেরো কেজি,
আচ্ছা, তাহলে তো একদম শতভাগ গ্যারান্টি বলা যায়।
সেটি
আচ্ছা, এই তেরো কেজি যে আপনি গাভীর যখন বিক্রি হয়ে যায়, গাভীর চালান যখন লেখেন, চালানের পিছনে স্ট্যাম্প করে লিখিত করে দেওয়া যাবে।
জি জি সব কিছুই লিখিত থাকে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আট জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি আমরা সব থেকে বড় পাইকারি বিক্রয় কেন্দ্র বাবলু ভাইয়ের খামারে। তো বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ আল্লাহর মতো মোটামুটি খুব ভালো চলছে।
আচ্ছা, আর পাইকারি ছেলে ব্যবসা করলে মোটামুটি বেচা কিনাটা মনে হয় ভালোই হয়।
জি আজকে ওই যে মনে হয় আটটা গরু পাইকারি নিছে দুইজন,
আটটা গাভী সকাল থেকে পাইকারি চলে গেছে অলরেডি।
দুইজন নিছে,
আচ্ছা, তাহলে তো সপ্তাহ ভরে মনে হয় এক সপ্তাহে কতগুলো গাভী তো বিক্রি হয়?
তা মনে করেন যে চল্লিশটা পঁয়ত্রিশটা পঁয়তাল্লিশটা
আচ্ছা, গড় অ্যাভারেজে চল্লিশটা থাকে।
তা তো থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, যেরকম কালেকশন ভাই, এত কালেকশন গাভী কোথার থেকে আসতেছে, মিলাচ্ছেন কোথার থেকে?
এগুলো আমরা দুই ভাই লেগে কালেকশন করি তো বুঝছেন, কালেকশন দেখা যায় যে গ্রাম গ্রামের উপর থেকে কালেকশন করা লাগে, আমাদের লোকজন আছে তাদেরকে
আচ্ছা আচ্ছা, আর পরিচিতিটাও তো আজকে থেকে না, দীর্ঘদিনের পরিচিতি, আর ওইভাবে লিঙ্ক আপও তৈরি হয়ে গেছে, গাভীর একটা খোঁজ বের হইলেই নিউজ চলে আসে আর কি।
জি সেটি সেটি।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার নাম হলো বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আর এই চৌবারে হারোপাড়ার মধ্যে টপ যদি বড় খামারের কথা চিন্তা করা যায় তাহলে আপনারটা বাদ দেওয়া যাবে না।
এটি
আচ্ছা, তো আজকে মোটামুটি নতুন কালেকশনে আমরা কয়টা দেখাইতে পারবো প্রোগ্রামে?
গাবি আছে আপনার পনেরো ষোলোটা গাবি আছে, সাত আটটা গাবি দেখাই।
প্রোগ্রামে সাত আটটা দেখাবেন।
জি
আচ্ছা, যাই দেখান সাত আটটা, এর মধ্যে কিরকম প্রেগনেন্ট কেমন, দুধের কেমন, সব যদি একটু খোলাসা করতেন।
দুটি গাবি দেখাবো হলো দোয়াল, মানে দুধের গাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা সবে মাত্র বাচ্চা দিছে ঘন্টা দেড়েক আগে, আর একটা দুই দিন বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই দিন যেটা হয়েছে ওইটা না হয় গেজা দুধের একটা রেঞ্জ দেখা সম্ভব, এইটাতে কি অবস্থা?
আমার এখান থেকে যে কোনো ভাই যদি গরু নেয় বুঝছেন, ইনশাল্লাহ দুধে কখনো কেউ ঠকে না। আর আমি ওই দুধে বুঝছেন যদি হয় পনেরো কেজি বলি তেরো কেজি,
আচ্ছা, তাহলে তো একদম শতভাগ গ্যারান্টি বলা যায়।
সেটি
আচ্ছা, এই তেরো কেজি যে আপনি গাভীর যখন বিক্রি হয়ে যায়, গাভীর চালান যখন লেখেন, চালানের পিছনে স্ট্যাম্প করে লিখিত করে দেওয়া যাবে।
জি জি সব কিছুই লিখিত থাকে। তারপরে আমি বলি যে ভাই আমার দর্শক ভাই যারা নেয় বুঝছেন, তারা জানে যে বাবলু ভাই থেকে গাভী নিয়ে ইনশাল্লাহ কেউ ঠকে না, বুঝছেন না না কোনো রকম কোনো ইয়া নেই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ কোনো জায়গায় নেই।
তারপরও তাদের ইচ্ছা মতো আইডি করে সে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে যেভাবে নিতে চায় আইডিয়া অনুযায়ী স্ট্যাম্প করে নিতে চাইলে নিতে পারবে।
সেটি সেটি সেটি
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলাতে সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
প্রেগনেন্ট গাভী দেখা যায় যে বাট এবং জরায়ু এটা গ্যারান্টি থাকবে।
শতভাগ গ্যারান্টি না, একদম ফেরতের জায়গা হবে।
হ্যাঁ এটা গ্যারান্টি থাকবে অবশ্যই।
আচ্ছা, আপনি যারা যেরকম কালেকশন করেন, বললেন যে এই সপ্তাহে মোটামুটি সপ্তাহে চল্লিশটা করে বিক্রি করেন, তাহলে তো গাভীর লিগেল বাজার, সঠিক যে বাজারটা সেটা কিন্তু আপনাদের কাছে জানা সম্ভব।
জি
কেমন যাচ্ছে?
সঠিক বাজারটা মনে করেন এই সপ্তাহ থেকে বুঝছেন গাভীর বাজারটা একটু বাড়তি হবে, বাড়তি হবে, বাড়ি খালি এটা ভুল হবে, একটু বাড়বে
একটু বাড়ি খাইছে। আচ্ছা, বাড়ি খাইছে মানে হালকা বাড়বে, বাড়বে নাকি? আচ্ছা আচ্ছা, তো এরকম বাড়তে বাড়তে পর্যায়ক্রমে আরো তো অনেক বেড়ে যাবে মনে হয় না?
আশা করি যে বাজারটা আসলে একটু বেড়ে যাবে, কারণ হলে মনে হয় সবারই একটু মালের চাহিদা, সামনে রোজা মোজা আসতেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে এখন কি রিজনেবল দাম সস্তায় থাকবে?
হ্যাঁ, আপনি ওই দর্শক ভাই দেখলে বুঝতে পারবেন যে বাবলু ভাইয়ের গরুগুলো ভিডিও সাশ্রয় দামে পায় নাকি।
আচ্ছা, আর সবার সস্তা আর আপনার সস্তা কখনো এক পাল্লাতে মাপা সম্ভব না।
সেটি সেটি
সরাসরি জিনিস কথা বলবো, তো আমরা কথা শুরুতে না বাড়াই কালেকশন দেখি, চলেন চলেন যাই।
দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, আর কালার তো স্পেশাল কালার।
এটা হলো রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা বলার কিছু নাই, কালারই স্পেশাল, কারণ বরাবরই সাদা কালো গাভী কিন্তু অ্যাভেলেবল দেখা যায়।
জি অবশ্যই
আচ্ছা, একদম লাল সাদা, জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান, একদম ডাবল বডির একটা গাভী।
রেড ফ্রিজিয়ান। জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা প্রথম দুই দাঁত হচ্ছে।
ইয়াং একদম।
হ্যাঁ ইয়াং,
আচ্ছা, একদম শিঙের দিকে তাকালেও বোঝা যাচ্ছে যে শিঙে কোনো র্যাক আপাতত পড়ে নাই, এই যে একদম কলি শিং।
সমস্যা নেই, দাঁত ধরে দেখালে দেখে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দাঁত যারা কিনবে অবশ্যই ধরে দেখে নেবে, আমরা ভিডিওর মধ্যে আর দাঁত না দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
সময় কেমন আছে?
এটা টাইম আছে এখনো আপনার চোদ্দ পনেরো দিন টাইম আছে।
চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে।
জি
প্রথম রাউন্ডের একটা গাভী, আর এগুলো তো ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে আস্তে আস্তে
হ্যাঁ, এগুলো দেখেন না অনেক জায়গা, আর এত সুন্দর স্বাধীন, বুঝছেন, খুবই স্বাধীন।
মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোকই দোয়ান করতে পারবে।
দেখি কেমন শান্তশিষ্ট, নিজের গাভী নিজে একটু দেখাই দেন।
এই দেখেন, আমি নিজে হাত দিয়ে আমি লাড়ি সারি দেখাই, এই দেখেন, হয়তো আমি নিচে বসতে চাই, দেখেন, মানে যে কোনো লোকই দোয়ান করতে পারবে, বুঝছেন।
মাশাআল্লাহ, বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর শান্তশিষ্ট।
মানে আমার অনেক আপারা থাকে যে যে নিজে বাড়ির গরু বাছুর লালন পালন করে, ওনারা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা মনে হয় মহিলা মানুষদের জন্যই পারফেক্ট।
জি জি, একদম কিচ্ছু নাই, খুবই শান্ত।
আচ্ছা, কোনো নড়াচড়া বা কোনো ছুটছাটি কিছুই নাই। আর জায়গাগুলো একটু দেখান কেমন জায়গা আসতেছে দেখি আমরা একটু।
এই দেখেন অনেক জায়গায় দেন, প্রথম দিয়ে গাড়ি তো ওই দেখেন এগুলো, বুঝছেন, একদম ঠেলে ঠেলে যে বাইর করে নিয়ে আসবে এগুলো, দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ফুলে ফুলে বের হবে। দ্বিতীয় বিয়ান হলে পরে ঝোলা জায়গাগুলো থাকে, প্রথম বিয়ানে কিন্তু ঝোলা জায়গা থাকে না।
এই দেখেন, বুঝছেন,
মাশাআল্লাহ, অনেক শান্তশিষ্ট গাভী।
এগুলো আস্তে আস্তে বুঝছেন জায়গা করে নিবে।
আর জাত গাভী বরাবর দেখলেই মোটামুটি চেনা যায়। যারা আসলে দীর্ঘদিন যাবত এগুলা নিয়ে কাজ করতেছে তারা কিন্তু এক নজর দেখলেই গাভী দেখলেই বুঝতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাভী যারা বুঝছেন, যারা লালন পালন করে তারা দেখলে বুঝতে পারবে যে এগুলো কি ধরনের গাভী।
আচ্ছা, সামনে ওইটা কি পানি না?
এটা পানি, এই দেখেন, আমি নাড়ি চাড়ি দেখাই, দেখেন দর্শক ভাই দেখুক, এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই দুধের গাভীতে পানি না লাগলে দুধের জায়গা কোথা থেকে করবে?
না না, এগুলো যত পানি লাগলে সেগুলো গরুর দুধও বেশি হয়।
আচ্ছা, পানি লাগলে পরে উলানের জায়গা বেড়ে যায়, দুধ আসার জায়গাগুলো বেড়ে যায়।
জি জি জি,
আচ্ছা, তো এটা থেকে কিরকম আইডিয়া করতেছেন আপনি?
এগুলো গরুর থেকে বুঝছেন আপনি আশা করি বুঝছেন বেশি নিচেই থাকবে, পনেরো ষোলো দুধ থাকবে আশা করি।
পনেরো ষোলো একটা সলিড আইডিয়া।
জি জি জি, তারপরে আমার দর্শক ভাই যারা নিবে তাদের মতো আইডি করে তারা নিতে পারবে।
আচ্ছা, ওই মানুষের, আচ্ছা, আর আপনাদের এখানে তো কোনো মুখ গল্প চলে না, যা হবে লিগেল তথ্য, সঠিক জিনিস সঠিকভাবে বিক্রি।
না না না,
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন এটা?
সেটি সেটি এটা দাম চাল তো দুই লাখ দশ চাওয়া যায়, দাম দর যদি চাবো না, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, চাওয়া চাওয়ার হিসাব একবারে এক লক্ষ পঁচাশি।
জি,
এরপরে কি সম্মানী বা একটু?
এখন আপনার ভিডিও দেখে যদি কালে কেউ নেয় অবশ্যই কিছু সম্মানই করব, অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, একটু অনারিয়ামের জায়গাগুলো হবে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলেন পরবর্তী আকর্ষণটা দেখাই।
দেখেন,
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো প্রথমটার থেকেও বিগ।
এটা অনেক বড় গরু, বুঝছেন।
আচ্ছা, যেরকম বড় ওই রকম শরীর আর কি।
জি জি,
আচ্ছা, একদম ক্যামেরাতে আটতে চাচ্ছে না, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বডি। আচ্ছা, জাত কি এটার?
এটা হলো ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্স, আর দুইটাই তো একদম টপ লেভেলের জাত বাংলাদেশের।
জি জি জি, হ্যাঁ এগুলো গরু বুঝছেন সর্বোচ্চ ভালো পার্সেন্টের গাভী।
আচ্ছা আচ্ছা,
আর আমি যখনই গাভী কিনি, গাভীগুলো আমরা জাতমান ছাড়া কখনো গাভী কিনি না।
না না, আপনাদের তাহলে অভিজ্ঞতারই তো কোনো মূল্য থাকবে না যদি অজাত গাভী আসে।
সেটি
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা মানে দাঁতে চারটে, মানে আবার দুইটা ভাঙছে, আপনি ছয়টাই ধরেন, সমস্যা নেই।
এখন কয়টা ধরবো আমরা? আচ্ছা, এখন ছয়টাই ধরবো।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি,
প্রথম বিয়ানের কাঁচা বাচ্চার রেকর্ড জানেন কি?
এই গরুটা আমার মনে করেন জানা গরু বুঝছেন, মানে এই গরুটা আমি যে কোনো বাইক বুঝছেন চব্বিশ পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
প্রথম রাউন্ডে কেমন ছিল কাঁচা বাচ্চা?
প্রথম রাউন্ডে বুঝছেন বিশ একুশ এরম ছিল, প্রথম রাউন্ডে ছিল।
বিশ একুশটা প্রথম রাউন্ডেই ছিল। আচ্ছা, চব্বিশ পঁচিশটা যে আসবে এটা শুধু মুখ গল্প না, উলান অলরেডি ভাই রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে?
জি, এখনো কিচ্ছু আসে নাই বুঝছেন, এখন তা মনে করেন যে সর্বনিম্ন পনেরো কেজির পালান চলে আসছে।
পনেরো কেজির রানিং পালান। আর এই বড় গাভীগুলা ক্যামেরাতে বোঝানো যায় না, সরজমিনে দেখতে হবে।
জি জি জি, সরজমিনে দেখতে হয় অবশ্যই বুঝছেন।
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম দহন করার মতো।
এগুলো গরু বুঝছেন মানে হান্ড্রেড পার্সেন্ট মানে গরু বুঝছেন, এগুলো গরুর থেকে যে কোনো খামারি ভাই বুঝছেন কোনোদিনই ঠকবে না বুঝছেন।
আচ্ছা আচ্ছা, চারটা বাট একদম ভাই কুচের কালের মতো চার জায়গায়।
এই দেখেন বানগুলি দেখেন, আর এগুলো বান যারা মানে পরিচিত খামারি বুঝছেন তারা দেখলেই বুঝতে পারবে যে এগুলো কি বুঝছেন।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর গাভীর হচ্ছে মেইন সম্পদ হচ্ছে বাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি দহন করে মজা না পাওয়া যায়, দেখি জায়গাগুলো দেখেন একটু।
এর সব না সেগুলো গরু বুঝছেন একদম মনে করেন যে ইয়া হয়ে যাবে বুঝছেন, একদম এরকম তোলা হবে বুঝছেন।
মাশাআল্লাহ, তো বিশাল এরিয়া যাচ্ছে। দেখি পিছনের জায়গাগুলো দেখি।
এই দেখেন আমি নিজে দেখাই, আপনি দেখেন এই পোশাকের ধার থেকে তলাগুলো নেবে, এই দেখেন। আর একদম চামড়া বুঝছেন একদম রসুনের চুষার মতো।
মাশাআল্লাহ, এই যে একদম মানে জায়গাগুলো আসলে কি বলবো, বড় গাভী
অরিজিনাল জাত গাবি যারা চেনে বুঝছেন তারা দেখলে এগুলো বুঝতে পারে যে কি গাবি।
ক্যামেরাতে এগুলা বোঝানো যায় না। যদি আমি একটু মাপ দিয়ে দেখাই, যে একটু মাপ দিয়ে দেখাই, প্রায় দুই হাত নিয়ে রয়েছে রানিং।
জি জি, এগুলো যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সরজমিনে এসে দেখলে পরে ইনশাল্লাহ ভালো আইডিয়া করতে পারবে।
জি জি জি,
তো পঁচিশের নিচে আসার চান্স নাই।
যদি কারে বুঝছেন চব্বিশ পঁচিশে যদি কম পড়ে, চব্বিশটা যদি কম পড়ে কোনো ভারী গরু নেওয়া লাগবে না, গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি সহ। আচ্ছা মাশাল্লাহ, যারা কিনবে বাবলু ভাইয়ের কাছ থেকে প্রয়োজনে স্ট্যাম্প করে নিয়ে যাইতে পারবে, কারণ একদম জানাশোনা গাভী।
স্ট্যাম্প মানে এগুলো গরু বুঝছেন আমার বাইক বুঝছেন সে নিজে দোহান করে নেবে, বাচ্চা ডেলিভারি করে দেবো তাকে
আচ্ছা, এই বিয়ানে পঁচিশ হলে পরের বিয়ানে কিরকম হবে তাও?
বুঝছেন। কেমরে কেমরে বাড়বে গরু, মনে করেন যে দ্বিতীয় তৃতীয় বিনে যা গরুর দুধটা একটু বৃদ্ধি হয়।
আচ্ছা, আর গাভীর হচ্ছে মুখে দুধ, ঠিকভাবে খাওয়াইতে পারলে ইনশাল্লাহ দুধ, দুধের মরণ নাই।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এইটার দাম?
গরু এই দেখেন গলাটা চিকন কথাই দেখেন একদম
জাত গাভী এখন আর চিনানো লাগে না। আর যে দুইটা টপ জাতের কথা বললেন, জার্সি আর ফ্রিজিয়ান ক্রস, এই দুইটা জাত ক্রস থাকলে গাভীর দুধের রেঞ্জও ভালো থাকে, গাভীর শরীর স্বাস্থ্যও ভালো থাকে।
সব দিক দিয়ে।
আচ্ছা, তো এটার দাম সহি নিয়ত কত টাকা করছেন?
দাম চাইলে দুই লাখ ষাট,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না, আর শুরুতে আপনি চাওয়া চাই বলেনও নাই, এরকম কোনো দরবারও হবে না, একদম সলিড নিয়ত।
কোনো দরদাম নাই, একশো টাকা কমও নাই,
জি, এরকম দাম বলেন ইনশাল্লাহ। বলেন কত টাকা?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, দুই লাখ পঁয়তাল্লিশ।
একবারে পঁয়তাল্লিশ। সম্মানী আলোচনা কি হবে?
সম্মানে একশো টাকা দেবো না, একশো টাকা সম্মানে দেবো না।
একশো টাকাও দিবেন না। আচ্ছা মাশাআল্লাহ, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম। তো চলেন পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ভরপুর মাঝারি বডির গাভী।
জি, এটা হলো মাঝারি গাভী।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ। এই যে ভাই, এটা কিন্তু একটা জলজান্ত উদাহরণ। আমরা এর আগে দুইটা বড় বড় গাভী দেখাইলাম, ওই দুইটার বডির থেকেও এটা মনে হচ্ছে বড়।
জি
ক্যামেরাতে কিন্তু আইডিয়া করা যায় না ভাই।
সেটি
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি ধরবো এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি জি, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ন দিবে।
দাঁত বয়স কেমন চলে? ছয় দাঁত হচ্ছে, কমপ্লিট হয়েছে কি?
জি, কমপ্লিট হয়ে গেছে ছয়টাই।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে ছয় দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি, এটা টাইম এখনো পনেরো দিন টাইম আছে।
সময় কেমন আছে এটার এখন? এখনো পনেরো দিন সময় নেবে।
জি,
আচ্ছা, উলান পালানের জায়গা, ভ্যান পাইপ ট্যান পাইপ একটু কাছের থেকে দেখান, যেহেতু প্রত্যেকটাই দেখাচ্ছেন।
এগুলো বুঝছেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে এগুলো গরু বুঝছেন আসলে কত সুন্দর। এই দেখেন মডেল বুঝছেন, এই দেখেন বান চার দিকে দেখেন বুঝছেন, যে কোনো লোকই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মডেলই অন্যরকম নাকি? মাশাআল্লাহ।
এই দেখেন এর যে তোলার জায়গা হবে বুঝছেন, অনেক জায়গা হবে একদম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই তো ভাই টিস্যুর মতো পাতলা, দেখি আমি একটু।
আপনি ধরে দেখেন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর উলান পালান নিচ্ছে। কেমন ছিল আগের বিয়ানে ভাই?
আর এতটাই শান্ত বুঝছেন, আগের বিয়ে চোদ্দ পনেরোটা দুধ হয়েছে।
চোদ্দ থেকে পনেরোটা ছিল প্রথম ল্যাকটেশনেই।
জি জি জি, এগুলো গাভীর থেকে বিয়ে নিয়ে বুঝছেন যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন পনেরো ষোলোটা দুধ বুঝছেন গ্যারান্টি থাকবে,
এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন? পনেরো থেকে ষোলোটার একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, যারা আসবে খামার ভিজিট করে গাভীর সকল খুঁটিনাটি এ টু জেড প্রয়োজনে যাচাই করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ যাচাই করে নিতে পারবে।
থাকা খাওয়ার থেকে শুরু করে এগুলো তো আছে,
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা না। আমাদের খামারে বুঝছেন এমন কোনো দিন নেই যে দু চার পাঁচ সাতজন বাইরের লোক থাকে না।
লোক আসে না আর কি। আচ্ছা ভাই, এর আগে আমি আমার একটা কথা এখনো মনে আছে প্রতিবেদনে, এটা এখনো ভুলি নাই। এক জোড়া গাভী দেখাই ফেলছি, আপনি কিন্তু বলছিলেন যে জোড়ায় জোড়ায় আজীবন বাবলু ভাই গাড়ি ভাড়া ফিরিয়ে দিবে।
আমাদের এখানে যে কোনো ভাই দুইটা গরু নিলে বুঝছেন প্রত্যেকটা লোকই ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি পায়।
আচ্ছা আচ্ছা, এটা আজীবন চলবে না?
হ্যাঁ হ্যাঁ, আজীবন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক গাড়ি ভাড়া ফ্রি, একটাতে হবে না।
আচ্ছা কিন্তু আচ্ছা কিন্তু একটাতে হবে না, জোড়া নিতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, এটাও দেখে নিলাম ভাই। এটার দাম?
দাম চাইলে ভাই মনে করেন যে পঁচাত্তর, একবারে সীমিত দাম দিয়ে দেবো
আচ্ছা, চাও চাই বা ছোট করে বলে দেন, গরিব মানুষের দিয়ে দেবো ভাই, সেই হিসাবে দাম বলেন।
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি, দুধ পাবে পনেরো ষোলো।
জি, পনেরোটা গ্যারান্টি থাকবে, যদি একশোটা কম পারে কোনো বার গরু নেওয়া লাগবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই তো ভাই দুধের সাথে দামের রেঞ্জ শুনে মনে হচ্ছে সাশ্রয়ী হয়ে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ তাই হবে।
আচ্ছা, সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখ। চার নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এগুলা ডাবল বডি বলা যায়।
জি,
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি ধরবো?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, ছাপটা কিন্তু একদম চোখে লাগার মতো ছাপ, নজর কাড়া ছাপ।
জি জি, আমরা গাভী যখনই কিনি বুঝছেন তখন জাতমান ছাড়া কখনো গাভী কিনি না।
দাঁত বয়স কেমন? আর গাভী দেখলেই বোঝা যায় যে কোনটা বাছাইকৃত কালেকশন আর কোনটা বাছাইকৃত ছাড়া।
জি জি, সেটি।
দাঁত বয়স কেমন চলে?
এটা ছয় দাঁত ছিল মনে হয়, আবার দুটো ভাঙছে, ওঠে নাই এখন পর্যন্ত।
আচ্ছা, আট দাঁত এখনো হয় নাই।
না এখনো হয় নাই।
গলার দিকে তাকাইলে কিন্তু বোঝা যাচ্ছে যে একদম কুচি কুচি ভাঁজ নিয়ে রয়েছে চামড়া, একদম
ও একদম চামড়া বুঝছেন একদম পাতলা, একদম রসুনের চোচার মতো।
রসুনের চোচার মতোই হবে না? আচ্ছা, সময় এখনো কেমন আছে?
এখনো টাইম আছে আপনার পনেরো ষোলো দিন টাইম আছে।
পনেরো থেকে ষোলো দিন।
জি,
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলা কেমন নিচ্ছে।
অনেক জায়গা আছে বুঝছেন, আপনি দর্শক ভাই দেখেন, দেখলে বুঝতে পারবেন যেগুলো গরু বুঝছেন কতটুকুন জায়গায় আপনার দেখেন এগুলো বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানেন কি?
আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, যে কোনো ভাইয়ের জন্য পনেরো ষোলো দুধ গ্যারান্টি থাকবে,
জি, পনেরো থেকে ষোলো জেনুইন গ্যারান্টি। আচ্ছা, নিচে নামলে গাভী ফেরত হবে ইনশাল্লাহ।
জেনুইন গ্যারান্টি থাকবে। একশো টাকা দামও তার বলে এই গাভীর,
মাশাল্লাহ, যে উলানের জায়গা ভাই, আর পিসাবের ধার থেকে র্যাক নিচ্ছে।
এগুলো তাই নিবে।
আচ্ছা, এই যে অনেকেই যে পাবনা নিয়ে বলে যে দুধ মিলে না, কথায় কাজে মেলে না, পনেরো নিয়ে বলে দিলে পরে বাইর যায় পায় তিন লিটার।
কোনো ভাই যদি বলতে পারে বুঝছেন, বাবলুর খামারে যদি এরকম বলতে পারে বুঝছেন, আল্লাহর রহমতে বুঝছেন, আপনি সরাসরি নিয়ে আসবেন, কোন বাপের বেটা আছে সরাসরি নিয়ে আসবেন, রেকর্ড নেই।
জি জি। আচ্ছা, এরকম কোনো রেকর্ড নাই।
তবে একটা জিনিস ভাই, মানুষ বুঝছেন পাঁচজন যদি থাকে বুঝছেন, একজন এলোমেলো হতেই পারে, তাই বলে সবাই খারাপ তা না,
আচ্ছা ওই আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আর দেখে শুনে এরকম জাতমান সম্পূর্ণ এরকম গাভী নিয়ে গেলে আমার মনে হয় না যে দুধে কোনোদিন কম হবে।
ইনশাল্লাহ কোনোদিনও ঠকবে না।
আচ্ছা, তো দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম এক লাখ পঁয়ষট্টি হাজার
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
এইরকমই।
মাশাল্লাহ, এর দাম শুনেই তো ভাই মন ভরে গেল, আর কি বলবো।
আরো কিছু লাগবে হুম,
না না, আর কিছু লাগবে না ইনশাল্লাহ, যারা কিনবে এরপরেও তো সম্মানের জায়গা হবেই মনে হয় না।
সম্মানিত অবশ্যই হবে, তারপরে জোড়া গাবি ফ্রি, একদম গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, জোড়া গাভী আজীবন গাড়ি ভাড়া তো ফ্রি। আচ্ছা মাশাল্লাহ ভাই, অনেক সুন্দর। আসলে আপনারা পাইকারি যে আমরা বলি, কেন বলি, গাভী দেখলে দাম দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
এটা দর্শক ভাই বুঝছেন, আপনার দর্শক কি এগুলো ঠকবে?
না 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 ভাই, এই গাভীতে ঠকার জায়গা নাই।
কোনদিন কি ঠকবে? কোনো দিনও ঠকবে না ইনশাল্লাহ।
মাশাল্লাহ, একদম যাতে মানে ভরপুর আছে ভাই। চলুন পরবর্তীটা দেখাই।
দেখেন
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা আকর্ষণের গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও তো একদম সুঠম দেহের অধিকারী।
একদম খুব দেন না, ললিটা চিকন কত বুঝছেন, আর গরুটা দেখলেই বুঝতে পারবে কেবল দুইখান দাঁত।
আচ্ছা, জাত মানে একদম ভরপুর আর কি না।
সেটি
আচ্ছা, বডিটা প্রায় ডাবল বডি, ছুঁই ছুঁই ডাবল বডি ধরা যাবে না।
না, এগুলো মিডিয়াম বডির গরু, মিডিয়াম বডি ধরবে।
আচ্ছা, মিডিয়াম বডি ধরা যাবে। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা দুই দাঁত, সবে মাত্র দুইটি দাঁত ভাঙছে।
একদম ইয়াং। আচ্ছা, সবে মাত্র বকনার থেকে আর কি গাভীতে যাচ্ছে আর কি।
জি জি জি,
এগুলো তো সময়ের সাথে সাথে যখন আরো বিয়ান দিবে আরো বড় হয়ে যাবে অনেক।
হ্যাঁ এগুলো গাড়ি আরো বড় হবে ইনশাল্লাহ, সব দিক দিয়ে বাড়বে বুঝছেন।
সময় কেমন আছে এখনো?
এটার টাইম আছে আপনার এখনো পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন।
জি
প্রথম ল্যাকটেশনের একটা বকনা গাভী, এটা থেকে কেমন আইডিয়া করতেছেন?
জি, এগুলো গরু বুঝছেন আপনি যে কোনো দর্শক ভাই বুঝছেন বারো তেরো কেজি দুধ পাবে বুঝছেন, আল্লাহর রহমতে বুঝছেন, কোনোদিন কম হবে না।
এই দুধের ঘাটতি হবে না।
না না না,
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানের জায়গাগুলো এখন একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
একদম মানে এখন রেডি হয় নাই তো, এখন টাইম আছে পনেরো থেকে ষোলো দিন।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলার তলা ছাড়েও আস্তে আস্তে আর সম্পূর্ণ রেডি না হলে চোখে লাগার মতো হয় না।
না না, চোখে লাগে না।
আচ্ছা, তো এই অবস্থায় তো সাশ্রয়ী পাবে ইনশাল্লাহ।
এ অবশ্যই মনে করেন এই অবস্থায় সর্বনিম্ন দশ হাজার টাকা কম দেবো,
আচ্ছা, একদম মাটি কাটা দামে একটা দাম বলে দিবেন, যেন কিস্তি তোলা ডিম বেচা পাটি যারা আছে একদম গরিব লেভেলে তারা যেন নিতে পারে।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পুষ্পান্ন।
জি,
আচ্ছা, মোটামুটি গাভী দেখাই ফেলছি মোটামুটি পাঁচটার মতো ভাই, কোনো গাভীতে কথা বলি নাই, রাউন্ড করে দেওয়া যায় নাই একটাতে।
আপনি খুশি?
আমি খুশি, আমার দর্শকও খুশি যদি দেওয়া যায়।
দিলাম, যান যান, মনের থেকে দিলাম, যান যান, আপনি থাবা দিয়ে দেন, যান মনের থেকে আপনি দিয়ে দেন, যান।
মন থেকে দিচ্ছেন ইনশাল্লাহ, দোয়া করে দেন ভাই। পরবর্তী গাভীটা চলেন আস্তে আস্তে দেখাই। আচ্ছা, গাভীর দাম থাকলো হচ্ছে একবারে রাউন্ড দেড়শো,
বারো থেকে তেরো কেজি গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি থাকবে।
বারো থেকে তেরো জেনুইন গ্যারান্টি। আচ্ছা, চলেন পরবর্তীটা দেখাই।
দেখেন
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম সাদা কালোর প্রিন্ট।
জি,
আচ্ছা, আর এই যে আল্লাহর তাআলার কুদরত, যে গাভী এক কালার বাচ্চা আর এক কালার, মাশাআল্লাহ। এই যে ফুলও তো ভাই সেভেন্টি পার্সেন্ট চলে আসছে। কতক্ষণ হলো বাচ্চা দেওয়া?
দুই ঘন্টার মতো হয়েছে।
দুই ঘন্টার মতো হয়েছে। তো এখনই বাচ্চা একদম দাঁড়ানো শিখে গেছে।
জি জি জি। বাচ্চা দেখেন না কি বাচ্চা হয়েছে, মানে বিশাল বড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, একদম টাইগার বাচ্চা।
বাচ্চাটা হয়েছে একদম টাইগার বাচ্চা।
আচ্ছা, সান্না বকন বাচ্চা, দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখান। সান্না বকন ভাই।
এটা হলো ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা আর এরকম গ্রোথ সম্পূর্ণ না হলে কিন্তু ষাঁড় বাচ্চা চোখে লাগে না। মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা। বাচ্চার জাত কি পাইছে ভাই, কি মনে হয়?
এটা হলো জার্সি, জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি হইছে। আচ্ছা, ফ্রিজিয়ান তো মনে হয় যে পায়ের গোড়ালি হালকা একটু সাদা জন্য বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাছাড়া মনে হয় জার্সিটাই বেশি না?
সেটি।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে?
এটা ছয় দাঁত,
এটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিল না?
জি জি জি।
আচ্ছা, গেজা দুধ কয়বার টানছেন গাভীটার থেকে?
এটা একবার টানিছি।
আচ্ছা, তাহলে তো ধারবার দেখছেনই আপনি, আমাদেরকে একটু দেখান ধারবারটা কেমন।
হ্যাঁ অবশ্যই দেখাবো দর্শক ভাইকে, দেখেন
দেখি এদিকে একটু কচে টান দেন, এই যে একদম গাঢ় হলুদ দুধ না?
এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি।
অবশ্যই দেখাবো। দেখেন
বাচ্চা ভাই অনেক চঞ্চল হয়ে গেছে মাশাআল্লাহ।
আবার সিটে যেন গায়ে যেন না যায়, দেখেন
দেখছি ভাই, পরের দুইটা দেখান একটু।
এই দেখেন,
মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওইটা
অবশ্যই দেখাবো। এই দেখেন,
একটু দহন করার মতো করে টান দেন তো ভাই, দেখি দুইটা একসাথে।
এই দেখেন,
সামনের দুইটা দেখি ভাই, সামনের দুইটা, সামনের দুইটা দেখি।
সব দেখাবো। দেখেন
মাশাআল্লাহ, আর দেখতে হবে না, সাদা জিনিস ভাই দেখছি। ধারবাট অনেক সুন্দর ভাই, দেখছি, আর দেখানো লাগবে না। একদম মোটা রেখে দুধ বেরোচ্ছে আর একদম গাঢ় হলুদ দুধ।
একদম শাল দুধ,
আচ্ছা, একদম শাল দুধ টানছেন কয়বারে যাবত?
একবার টানছে।
একবার টানছেন, কত লিটারের মতো টানা হয়েছে?
জি, মানে পাঁচ ছয় কেজির মতো টানে বাইর করে দিছি।
পাঁচ থেকে ছয় কেজি বের করে দেওয়া হয়েছে না?
জি জি।
আচ্ছা, এই ফুলটার কতক্ষণের মধ্যে পড়বে? চলেই তো আসছে,
এটা মনে হয় চলে আসছে অল্প, হয়তো আধা ঘন্টার মধ্যে পড়ে যাবে, দশ মিনিট।
একদম ক্লিয়ার হয়ে যাবে না?
জি জি।
তো এটা থেকে এই বিয়ানে কিরকম আশা করতেছেন?
যে কোনো বাড়ির জন্য বুঝছেন আমি আঠারো কেজি দুধ গ্যারান্টি থাকবে, সতেরো আঠারোটা।
আঠারোর জেনুইন গ্যারান্টি, সতেরো আঠারোর জেনুইন গ্যারান্টি, নিচে নামলে গাভী ফেরত হবে তো?
জি গ্যারান্টি থাকবে আমার ইনশাল্লাহ। বুঝছেন আমরা কখনো দুধে কখনো মিথ্যা কথা বলে গাভী বেশি না।
আচ্ছা আচ্ছা, এর জন্যই এত সুনাম, এর জন্যই এত বিক্রি।
সেটি।
আচ্ছা, এটার দাম গাভী বাচ্চা মিলায় কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম চাইলে এক লাখ নব্বই হাজার টাকা বুঝছেন, এক লাখ পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, ফাইনাল দাম পঁচাশি, দুধের গ্যারান্টি সতেরো।
জি সতেরো।
আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
দেখেন
সাত নাম্বার সিরিয়ালে আর একটা লম্বা সম্ভব বডির গাভী নিয়ে আসলেন। মাঝারির থেকে হালকা একটু বড়ই হবে, তবে বডিতে হালকা ভাঙা ভাঙা লাগে ভাই।
এগুলো গবি বুঝছেন অনেক মানে গরিব মানুষের গাভী ছিল তো বুঝছেন, গরুগুলো একটু জোগালে কম দিছে, দুধ খাইছে, মানে গাভীগুলো একটু সেটি।
আচ্ছা আচ্ছা, যত্নের একটু টুটি পড়ছে না? আচ্ছা, তো ভাই এটার দাঁত বয়স কেমন চলে?
এটা ছয় দাঁত, দুই দাঁত মানে ভাঙিয়ে দ্বিতীয় বিয়ে যাচ্ছে, ছয় দাঁতে পড়ছে।
আচ্ছা, চার দাঁত ভেঙে ছয় দাঁতে যাচ্ছে, এখন ছয় দাঁতই না?
জি জি।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিল, এটাও তো গাভী এক কালার বাচ্চা এক কালার ভাই।
সেকেন্ড টাইম। এটা হলো বুঝছেন জার্সি, বুঝছেন।
আচ্ছা, বাচ্চাটা পাইছে জার্সি না?
জি
আচ্ছা, গাভীর দুধ খেলেও জাতটা ভালো একটা জাত দিছে বাচ্চা।
হ্যাঁ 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 জাত ভালো, মায়ের যাত্রাও খুব ভালো, সার বাচ্চা।
আচ্ছা, সান্না বকন ষাঁড় বাচ্চা না? এটারও পায়ের গোছা টোছা বেশ ভারী আছে, নাভি দেখা যায়।
জি
বয়স কেমন চলে?
হ্যাঁ, আজকে তিন দিনকার বাচ্চা।
তিন দিন বাচ্চার বয়স, তাহলে তো এখনো গেজাই বলা যায়।
জি জি জি। হ্যাঁ এখনো শাল দুধ টানা হচ্ছে তো বারে বারে, তিনের থেকে চারবার টানা হচ্ছে।
কেমন টানতেছেন এটার থেকে? কত লিটার করে আসছে তাও?
তা মনে করেন যে কোনো লোক বুঝছেন আসবে বুঝছেন তেরো চোদ্দ কেজি বুঝলেন দুধ গ্যারান্টি থাকবে।
রানিং আসলে তেরো চোদ্দ দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আগের গাভিটার ধারবার দেখাইছেন, এটাও একটু দেখাই দেন, না হলে আবার বলবে যে এটাতে আমরা কেন ধারবার দেখাইলাম না।
হ্যাঁ অবশ্যই দেখা দেবো।
আচ্ছা দেখি একটু ভালো করে স্পষ্ট করে দেখান, ক্লিয়ার করে। এটাও তো ভাই বাট বেশ লম্বা লম্বা বাট
হ্যাঁ অনেক লম্বা লম্বা বাট।
মাশাআল্লাহ। দেখি পরেরটা দেখি ভাই, এটা তো মোটার এক দেখলাম।
মাশাআল্লাহ, দেখি বাকি দুইটা দেখি। দুধ দহন করে মনে হয় অনেক মজা হবে না ভাই?
হ্যাঁ, অনেক মজা হবে দেখেন।
আচ্ছা, বাম হাত দিয়ে টান দিচ্ছেন, এক র্যাকেই বের হচ্ছে মাশাআল্লাহ। দেখছি চারটায় একশো একশো ক্লিয়ার আছে। আচ্ছা, এটার গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে এক লাখ পঁচাত্তর,
চাওয়া চাই বাদ ভাই, ছোট করে দিয়ে দেন, একদম ছোট।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা, এটাও এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি,
আচ্ছা, একটু সম্মানী কি এখানে চা খরচের টাকা যদি কিছু সম্মানী করা যায়?
একদম ষাট হাজার টাকা দাম, ষাট, একশো টাকা কম করলে হবে না।
হ্যাঁ, একবারে ফিক্স দাম বলে দেন, একবারে ফিক্স ষাট। আচ্ছা, এরপর আর কোনো কথাই হবে না নাকি? আচ্ছা, তো ভাই মোটামুটি গাভী আমরা সব দেখাই ফেলছি যে কয়টা দেখানোর মতো ছিল, আর বাকি তো খামারে এই সাইড দিয়ে আরো অনেক গাভী।
জি,
আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর হলো zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
হ্যাঁ, এই মহোৎসব দুটি আছে।
আচ্ছা, আমি একটু ক্যামেরা এইদিকে দেখাই দিতে বলবো, এই সাইড দিয়ে তো ভাই এগুলা কেন প্রোগ্রামে গেল না?
না, এগুলো অত গাবি দর্শক ভাই মানে দেখেন, এমনি সরজমিনে আসি আমার গাবি নেয়।
আচ্ছা আচ্ছা, এগুলা সরজমিনে এসে হয়তো ছেলে যাবে, বাছাইকৃত ভাবে কয়েকটা গাভী দেখালাম আর কি আমরা।
জি জি, সেটি
আচ্ছা, তো ভাই একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে বলবো কি ভাই, যে আপনারা যারা গাবি কিনবেন তারা সরাসরি মানে সরাসরি খামারে চলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সরজমিনি খামারে এসে দেখে শুনে আপনারা, আমাদের এখানে অনেক খামার আছে, আপনাদের যেখানে ভালো লাগবে সেখানে গাবি কেনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সরজমিনে আসার বিষয়টাও ঠিক আছে, এখন তো অনলাইনে নানান রকমের মুখ গল্পও শুনি,
ওই যারা ওই নানান রকম মুখ গল্প কথায় বলে না যে খালি কলস বাজে বেশি, বুঝলেন, যারা মুখ গল্প করে তাহলে মনে রাখবেন কি বুঝলেন, ওইগুলি হলো বাজে বেশি।
বাজে বেশি। জি জি জি। আচ্ছা আচ্ছা, জিনিস কথা বলবে, যেখানে জিনিস ভালো সেখান থেকে সংগ্রহ করেন।
সেটি সেখান থেকেই আপনারা কিনবেন।
আচ্ছা, তো ভাই আর আজকের মতো আর কথা না বাড়াই, আবার হয়তো নতুন কালেকশন আসলে আপনাদের তো প্রতিনিয়তই হয়।
সেটি।
আচ্ছা, আবার আসলে কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।